রইস্যাবাড়ি অঞ্চলে ইন্ডিয়া জোট মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে রইস্যাবাড়ির সিপিআইএম পার্টি অফিস থেকে একটি মিছিল শুরু হয়ে রইস্যাবাড়ি হাসপাতাল চৌমুহনী এবং বাজার পরিক্রমা শেষে সিপিআইএম পার্টি অফিসের সামনে এক সভায় মিলিত হয়। উপস্থিত ছিলেন গণছড়া মহকুমার ইন্ডিয়া জোটের দুই কনভেনার সিপিআইএম সম্পাদক ধনঞ্জয় TRIPURA এবং রাইমা ভ্যালি কংগ্রেস সভাপতি রঞ্জিত TRIPURA, সিপিএম এর রাজ্য কমিটির সদস্য ললিত মোহন TRIPURA, সুশান্ত হাজারী, নারী নেত্রী অর্চনা দাস এবং দশরানী TRIPURA উপস্থিত ছিলেন।
বিপুল ভোটে জয়ী করুন। আমাদের পক্ষে কথা বলার জন্য আমাদের এই জোটের জাতি লোক রয়েছেন, আদিবাসী লোক রয়েছে।
Najaknai norok joto saimano o bisingo ang norokni আশীর্বাদ নাই, norokni সমর্থন নাই। যারা নির্বাচক মন্ডলী norok নিশ্চয় বিবেচনা খাইনাই, norok চিন্তা ভাবনা খাইয়ে ইন্ডিয়া জোট নিয়ে বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী হিসাবেও চেখরা আতুরা আতুখরই ও চিহ্ন সেপিয়ে নরক বিপুল ভোট আংন পাইরিয়ে ভারতবর্ষনি বর্তমান বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার ও যে তানাশাহী সরকার ভারতবর্ষের পবিত্র সংবিধান উল্টাই খিবিনাই। ভারতবর্ষের সংবিধান সৈজাক দङ ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র।